তুমি কি জানো, পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যিনি জীবিত অবস্থায় মাছের পেটে থেকেও বেঁচে ফিরেছেন? তিনি ছিলেন আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিয়াসসালাম। নিজ জাতিকে এক আল্লাহর দাওয়াত দিতেন, কিন্তু তারা তার কথা মানেনি। রাগে কষ্টে তিনি শহর ছেড়ে চলে গেলেন, কিন্তু এটা ছিল আল্লাহর অনুমতি ছাড়া। সমুদ্রে ঝড় উঠল, লটারি হল তিনবার, আর তিনবারই তার নাম উঠে এলো। তাকে পানিতে ফেলে দেওয়া হলো এবং এক বিশাল মাছ তাকে সম্পূর্ণ গিলে ফেলল। মাছের পেটের ভেতর তিন অন্ধকার, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। সেখানে তিনি পড়লেন সেই বিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। মাছ আদেশ পেল, তাকে নিরাপদে বের করে দাও। ইউনুস আলাইহিয়াসসালাম বেঁচে উঠলেন, সুস্থ হলেন আর ফিরে গেলেন তার জাতির কাছে, যারা এবার সত্যিই ঈমান আনল। এক দোয়া তোমার অন্ধকারকেও আলোতে বদলে দিতে পারে।